ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ঢাকার সিভিল সার্জন ছিলেন জেমস টেলর। তিনি তার A Sketch of the Topography and Statistics of Dhaka গ্রন্থে জানিয়েছেন, অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধেও ঢাকা শহরে সংগঠিতভাবে যৌনবৃত্তির অস্তিত্ব ছিল। সরকারি হিসেব অনুযায়ী উনিশশো এক সনে ঢাকার জনসংখ্যা ছিল নব্বই হাজার পাঁচশো বিয়াল্লিশ, এর মধ্যে দুই হাজার একশো চৌষট্টি জন ছিল যৌনকর্মী। সত্যেন সেন তার শহরের ইতিকথা গ্রন্থে জানিয়েছেন, ঢাকার জুবলি স্কুলের প্রতিষ্ঠাতা কিশোরীলাল রায় চৌধুরী আঠারোশো সাতাশি সনে রানী ভিক্টোরিয়ার শাসনামলের ষাট বছর পূর্তি উপলক্ষে ডায়মন্ড জুবলি থিয়েটার প্রতিষ্ঠা করেছিলেন। এটিই ছিল ঢাকার প্রথম পেশাদার থিয়েটার। মুনতাসির মামুন তার ঢাকার প্রথম গ্রন্থে জানিয়েছেন, ডায়মন্ড জুবলি থিয়েটার কলকাতা থেকে অভিনয়শিল্পী আনার পাশাপাশি স্থানীয় যৌনকর্মীদের দিয়ে অভিনয় করাত। মোহাম্মদ মোশাররফ হোসেন তার বেড়াই ঢাকা গ্রন্থে জানিয়েছেন, উনিশ শতকে ঢাকার বাদামতলী ও ইংলিশ রোডের উত্তরে ছিল শহরের প্রধান প্রধান যৌনপল্লী। ওখানকার বাসিন্দাদের মাঝি ও খেমটাওয়ালি বলা হতো। প্রমথনাথ বসু স্বামী বিবেকানন্দ দ্বিতীয় ভাগ গ্রন্থে একটি চমকপ্রদ তথ্য উল্লেখ করেছেন। উনিশশো এক সনে স্বামী বিবেকানন্দ ঢাকায় অবস্থান করছিলেন। এ সময় ঢাকার একজন বারো বনিতা আপাদমস্তক রত্নমণ্ডিতা হয়ে ফিটন গাড়িতে চড়ে স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছিলেন। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী ঢাকার নবাব সলিমুল্লাহ উনিশশো ছয় সনের আঠারো ডিসেম্বর বারো বনিতা নিয়ন্ত্রণ আইন পাশ করিয়ে নেন। ফলে তথাকথিত ভদ্রপল্লী থেকে নিরাপদ দূরত্বে যৌনপল্লীগুলো সরিয়ে নেওয়া হয়। উনিশশো উনত্রিশ সনে তৈরি হয় ঢাকার প্রথম চলচ্চিত্র the last kiss বা শেষ চুম্বন। নবাব পরিবারের সদস্যদের উদ্যোগে নির্মিত এই চলচ্চিত্রের নায়িকা ছিলেন বাদামতলী এলাকার এক যৌনপল্লীর যৌনকর্মী। চোদ্দ বছর বয়সী ওই যৌনকর্মীর ডাকনাম ছিল বুড়ি। চলচ্চিত্রে তার নাম হয় ললিতা। সিনেমার কাজ শেষে তিনি আবার আগের পেশায় ফিরে গিয়েছিলেন। চিত্রশিল্পী পরিতোষ সেন তার জিন্দাবাহার গ্রন্থে জানিয়েছেন, উনিশশো বত্রিশ সনেও পুরান ঢাকায় জিন্দাবাহার এলাকায় যৌনপল্লী ছিল। তিনি লিখেছেন, যৌনকর্মীরা প্রতিদিন সকালে দল বেঁধে বুড়িগঙ্গা নদীতে গোসল করতে যেত। তাদের যাওয়ার পথটি ছিল পরিতোষ সেনদের বাড়ির সামনে দিয়ে। তারা বুড়িগঙ্গা থেকে ফেরার পথে কালী মন্দিরের ফটকে প্রণাম করত। বর্তমানে বাংলাদেশে সরকার অনুমোদিত এগারোটি যৌনপল্লী রয়েছে। দু হাজার আঠারো সনের তথ্য অনুযায়ী এই যৌনপল্লীগুলোতে তিন হাজার সাতশো একুশ জন যৌনকর্মী রয়েছে। যদিও বর্তমানে ঢাকায় কাগজে কলমে কোনো যৌনপল্লী নেই।
অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব, আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।